আলহামদুলিল্লাহ, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফলটা ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমরা কিন্তু অনায়াসেই চাইলে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই ইউনিটের ফলাফলটা ওয়েবসাইটে দেখে নিতে পারো, কারণ অনেকের স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে পড়াশোনা করা বা ঢাকার মধ্যে থাকার। সো সেই ক্ষেত্রে তোমার জন্য বেস্ট একটা অপরচুনিটি হতে পারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি হলে কি হয়, দেখা যায় পরবর্তীতে যে সকল তুমি বলো নিবন্ধন পরীক্ষা, চাকরির পরীক্ষা, জব পরীক্ষা যতগুলো আছে সবগুলো কিন্তু ঢাকার মধ্যে ম্যাক্সিমাম হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে তুমি কিন্তু পড়াশোনার পাশাপাশি তুমি অনায়াসে কিন্তু এই সেক্টরগুলোতে কাজ করতে পারছো, আবার টিউশনের সুযোগ সুবিধা কিন্তু অনেক বেশি পাবা এবং ওভারঅল সব মিলে কিন্তু ছেলেমেয়েরা সবসময় চাই হচ্ছে ঢাকার মধ্যে থাকতে। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি জগন্নাথ বিশ্ববিদ্যালয় তোমার জন্য বেস্ট হতে পারে। সো সেই ক্ষেত্রে আমরা জানবো জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবছরে সর্বশেষ কত পর্যন্ত তোমার একটা আসন সুনিশ্চিত হতে পারে এবং তুমি তোমার যত দূর পজিশন হোক না কেন অবশ্যই অবশ্যই তুমি কি করবা, তুমি সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। তুমি পাস করলেই তুমি কি করবা, অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা, এটা হচ্ছে ভাইয়ের কথা, ঠিক আছে? এবং একটা জিনিস বলে রাখি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু মাইগ্রেশন থেকে অনেক অনেক শিক্ষার্থী কিন্তু সুযোগ পেয়ে থাকে এবং সেই তথ্যগুলো তোমাকে কিন্তু সুন্দর মতো সবসময় তোমাকে কি করতে হবে, অবশ্যই নলেজে রাখতে হবে, কখন কোন আপডেটগুলো দিচ্ছে, কখন কোন জিনিসগুলো তোমাকে ডাকা হচ্ছে, মাইগ্রেশন থেকে কতজন শিক্ষার্থী চান্স পেয়েছে, কত আসন ফাঁকা রয়েছে, এই সম্বন্ধে তোমাকে জানতে হলে অবশ্যই কি করতে হবে, অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে যে কখন কোন আপডেটগুলো দিচ্ছে। আর এই সকল তথ্যগুলো তুমি যদি পেতে চাও অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, যাতে তোমার কোনো কিছু মিস না হয়। কারণ দীর্ঘ 5-6 বছর এই সেক্টরটা নিয়ে কাজ করছি, এই গাইডলাইনগুলো দিয়ে আসছি বিগত বছরের মতো এবছর তুমি কিন্তু সুন্দর করে পেয়ে যাবা। তাই অবশ্যই কি করো, ভাইদের ভিডিওতে একটা লাইক দিবা এবং তোমার মেরিট পজিশন কত ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, ঠিক আছে? এখন দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2026 তুমি কি করছো, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, করেছো তুমি। এই ইউনিট দেখো, এই ইউনিট হচ্ছে রেজাল্ট কিন্তু আজকে প্রকাশ করা হয়ে গেছে তোমাদের। এখন রেজাল্ট অনেকেই যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে মেইন ওয়েবসাইট রয়েছে সেখানে লগ ইন করে তুমি কিন্তু ইনশাল্লাহ দেখতে পারবা রেজাল্টটা, ঠিক আছে? অফিসিয়ালি কিন্তু ঘোষণা হয়ে গেছে, রেজাল্টটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। এখন দেখো এই যে আসন সংখ্যা কতটা রয়েছে ভাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা রয়েছে দেখো 860টি। এই 860টি কিন্তু সায়েন্সের শিক্ষার্থীদের জন্য কিন্তু আসন সংখ্যা রয়েছে। এখন কথা হচ্ছে এই 860টির বিপরীতে কত পজিশনে চান্স হবে, এটা হচ্ছে তোমাদের সকলের মনের মধ্যে কোশ্চেন যে ভাই কত পজিশন পর্যন্ত চান্স পেতে পারি আমরা। এখন দেখো রেজাল্ট কিন্তু দেখতে পাবা সবাইকে, কোথায় দেখতে পাবা, অবশ্যই ওয়েবসাইটে দেখতে পারবা। আর 860টি আসনের বিপরীতে আমরা ধরে রাখতে পারি যে 3000 পজিশন প্লাস মাইনাস 3000 প্লাস মাইনাস পর্যন্ত আমরা ধরে রাখতে পারি যে ইনশাল্লাহ আসন তুমি একটা পেয়ে যাবা। কারণ বিগত বছর যেহেতু শিফট ওয়াইজ পরীক্ষা হয়, সেখানে 2700 প্লাস ছেলে মেয়ে কিন্তু সব শিফট মিলে কিন্তু প্রায় 2800-র কাছাকাছি ছেলে মেয়ে কিন্তু সুযোগ পাইছে। এবছর যেহেতু শিফট আকারে থাকছে না, সো সেই ক্ষেত্রে অনায়াসেই আশা করা যায় যে তুমিও কি করতে পারো, 3000 সামথিং ছেড়ে যেতে পারে বা বেশি হয়ে যেতে পারে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় যদি তুমি চিন্তা করো, সেখানেও দেখা যায় কিন্তু 5000 5500 পর্যন্ত চলে যায়, যেখানে যে আসন সংখ্যাগুলো রয়েছে। এবছরও তুমি টার্গেট রাখতে পারো যে 3000 পর্যন্ত আসন ইনশাল্লাহ একটা আসন সুনিশ্চিত হয়ে যাবে সর্বশেষ পর্যন্ত। এবং 5000 প্লাস যারা রয়েছে, অবশ্যই অবশ্যই 5000 6000 পর্যন্ত 7000 পর্যন্ত যারা রয়েছে, অবশ্যই সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখবা। সাবজেক্ট চয়েসটা কি করবা, দিয়ে রাখবা। এবং পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দিব কখন কি করতে হবে, কি কাগজপত্র জমা দিতে হবে, কিভাবে সাবজেক্ট চয়েস দিবা, এই সকল সকল আপডেটগুলো তোমাকে অবশ্যই দিয়ে দেওয়া হবে। এর জন্য অবশ্যই বারবার একটাই কথা বলে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা ইনশাআল্লাহ। এতে দিন শেষে যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই তুমি বেনিফিটেড হবা ইনশাআল্লাহ, ঠিক আছে? এই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় রিলেটেড এবং সাবজেক্ট চয়েস সম্বন্ধে যদি কোনো আপডেট আসে অবশ্যই সঙ্গে সঙ্গে আমি তোমাদের জানিয়ে দিব। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।